আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি কক্সবাজারের কলাতলী মোড়ে আপনার একটি লাক্সারি স্টুডিও অ্যাপার্টমেন্ট, যেটা হচ্ছে কক্সবাজার ওশান প্যারাডাইসের ঠিক অপোজিটে অ্যান্ড পুরোটাই হচ্ছে সি ভিউ। আপনি যদি দেখেন আমার সামনে যেটা আছে সেটা হচ্ছে আপনার ওশান প্যারাডাইস, যেটা 5 স্টার হোটেল। অ্যান্ড আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আপনার একটি স্টুডিও অ্যাপার্টমেন্ট, যেটা কক্সবাজারের মোস্ট লাক্সারিয়াস স্টুডিও অ্যাপার্টমেন্ট। আপনি খুব সুন্দর একটা ভিউ কিন্তু পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার 3 রুমের একটি স্টুডিও অ্যাপার্টমেন্ট। ওভারঅল আপনি যদি স্টুডিও অ্যাপার্টমেন্টটা যদি দেখেন খুবই লাক্সারিয়াস, প্রত্যেকটা কর্নার আপনার খুব সুন্দর করে ওয়েল ডেকোর করেছে, ইন্টেরিয়র করেছে অ্যান্ড ওয়াল স্টিকার দিয়ে খুব সুন্দর করে আপনার সেট আপটা করেছে। সো এই পুরো অ্যাপার্টমেন্টটাকে যদি আমি একদম স্টার্টিং থেকে যদি কি ভিজিট করাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মেইন ডোর। এখান থেকে আপনি ঢুকলেন, ঢুকে মাত্র আপনি একটা এখানে সিঙ্গেল বেড পাচ্ছেন। অ্যান্ড ওভারঅল যদি দেখেন খুবই সুন্দর আপনার লাইটিং সেট আপটাকে করেছে। অ্যান্ড এই পাশে একটা আপনার এলইডি দেওয়া আছে, এই পাশে একটা টেবিল দেওয়া আছে। এখানে আপনার যেটা কমপ্লিমেন্টারি যে জিনিসগুলো থাকে এগুলো সব এখানে সেট আপ দেওয়া আছে। অ্যান্ড এই পাশে একটা সোফা আছে যেখানে দুজন আপনারা বসতে পারবেন। এই পাশে আরও দুটো সোফা আছে যেখানে আপনারা 3 থেকে 4 জন বসতে পারবেন। ওভারঅলটা যদি দেখেন খুবই সুন্দর লাইটিং আপনার সেট আপটা করেছে। অ্যান্ড বেস্ট পার্ট এখানে আপনার কুকিং করা যায়। এখানে আপনার গ্যাস, চুলা, হাঁড়ি পাতিল, ফ্রিজ দেওয়া আছে। এখানে আপনি রান্নাবান্না করতে পারবেন। এটা হচ্ছে আপনার কিচেন, এখানে আপনার গ্যাস, চুলা, হাঁড়ি পাতিল দেওয়া আছে, এখানে আপনার রান্নাবান্না করতে পারবেন। এখানে দুইটা আপনার মাস্টার বেডরুম থাকে। এখানে এই একটা মাস্টার বেডরুম, এ পাশে আর একটা মাস্টার বেডরুম। সো আমরা প্রত্যেকটা রুম যদি একটু ভিজিট করি, এই রুমটাতে ঢুকলাম, ঢুকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মাস্টার বেড দেওয়া আছে, neat and clean. And definitely এটা এসি, এখানে এসি ফ্যান দুইটাই দেওয়া আছে। ওভারঅল রুমটা যদি দেখেন খুব সুন্দর করে তারা কিন্তু আপনার ইন্টেরিয়র ডেকোরটা করেছে। ওয়াল থেকে শুরু করে আপনার এক্সটার্নাল যে ডেকোরটা খুব সুন্দর করে ইন্টেরিয়র তারা করেছে। এখানে একটা আলমারি দেওয়া আছে, আপনার ড্রেসিং টেবিল দেওয়া আছে, এখানে একটা ওয়াশরুম দেওয়া আছে যেটা হচ্ছে আপনার হাই কমোড। সো আমরা যদি আরেকটা রুমে ভিজিটে যদি কি যাই, সেখানে আমরা যেটা আমরা একদম স্টার্টিংয়ে শুরু করেছিলাম এই রুমটা, এটাও খুব সুন্দর ওয়েল ডেকোর করেছে, ইন্টেরিয়র করেছে। এখানেও আপনারা দুজন থাকতে পারবেন। এখানে এসি দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে। অ্যান্ড আপনার বেডটা যদি দেখেন এখানেও 2 থেকে 3 জন আপনারা থাকতে পারবেন। এখানেও একটা আলমারি দেওয়া আছে, এখানে আপনার একটা ড্রেসিং টেবিল দেওয়া আছে, আপনার টুল দেওয়া আছে, এখানে আপনারা বসতে পারবেন। সো আপনার ওভারঅল যদি একটা ফ্যামিলি নিয়ে যদি কি আসেন, আপনারা 5 থেকে 7 জন আপনারা কমফোর্টেবলি থাকতে পারবেন, হ্যাঁ, রান্নাবান্না করতে পারবেন। এখানে একটা লো কমোড আপনার একটা ওয়াশরুম ও আছে, that means দুইটা ওয়াশরুম আপনারা পাচ্ছেন, একটা লো একটা হাই। সো এই পাশে যদি দেখি এখানে একটা আপনার ব্যালকনি দেওয়া আছে, এখানে আপনার কাপড় চোপড় শুকাতে দিতে পারবেন। এখানে আপনার পানির ফিল্টার দেওয়া আছে, ফ্রিজ দেওয়া আছে, জিনিসপত্র আপনারা এখানে রাখতে পারবেন।
পাশে বাজার আছে, আপনারা বাজার করে আর নিজেরা ইচ্ছা মতো আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আপনারা যদি রান্নাবান্না যদি করতে চান আপনারা নিজেরাও করতে পারেন, অথবা আমাদের সাথে যদি কমিউনিকেট করেন তাহলে আমাদের এখানে বুয়া থাকে কন্ট্রাকচুয়ালি, তাদেরকে দিয়ে আপনারা রান্নাবান্না করাতে পারেন। সো কক্সবাজারে আপনারা যারা লাক্সারিয়াস একটা বেস্ট স্টুডিও অ্যাপার্টমেন্ট চাচ্ছেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। রিজার্ভেশন দেওয়া আছে, রিজার্ভেশনের জন্য যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন করে আপনারা আপনাদের রিজার্ভেশনটা কমপ্লিট করতে পারেন। Thank you so much.